আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো কিভাবে আপনারা এক্স ভিপিএনের সেটিং করবেন, কিভাবে একটা ইউজার পাসওয়ার্ড লগ ইন করে আপনারা কানেক্ট করবেন, হ্যাঁ, এক্স ভিপিএন। তো যারা আমাদের কাছ থেকে রিসেলার নিতে চান ইনঅ্যাক্টিভ পিন, এভাবে নিতে পারবেন। এটা হচ্ছে সেটিং, হ্যাঁ, এই সেটিংয়ে কানেক্ট করতে হবে। তো আমি আপনাদের সরাসরি দেখাবো, হ্যাঁ, যে আপনারা কিভাবে সেটিংটা করবেন, কিভাবে কানেক্ট করবেন। এটা হচ্ছে একটা এক্স ভিপিএনের ইউজার পাসওয়ার্ড, হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে ইউজার নেম, হ্যাঁ, ইউজার নেম, ইউজার নেমটা কপি করে নেবেন এইভাবে আপনারা। কপি করে নিলাম, ঠিক আছে, কাট করে নিলাম, এখানে গেলাম, এক্স ভিপিএনে গেলাম, যাওয়ার পরে এই যে মানুষ মতো চিহ্ন আছে, এইখানে চাপ দেবেন। চাপ দিয়ে এই যে ওপরে সাইন ইন আছে বা সাইন আপ আছে, হ্যাঁ, এখানে যাবেন। এইখানে গিয়ে আপনারা এই সাইন ইনে যাবেন, ঠিক আছে, এই বাম পাশে, বাম পাশে গিয়ে এই ইমেলটা দিয়ে দেবেন, এটা কপি করা আছে। আচ্ছা, এবারটা হচ্ছে পাসওয়ার্ডটা, পাসওয়ার্ডে কোনো স্পেস থাকলে কানেক্ট হবে না, হ্যাঁ, এই পাসওয়ার্ডটা কেটে নিলাম আমি, ওকে। এবার পাসওয়ার্ডটা এইখানে দিয়ে দিলাম, এই যে পাসওয়ার্ড দিয়ে দিলাম। এবার হচ্ছে এই সাইন ইনে যেতে হবে, এই যে সাইন ইন হয়ে গেল। এখানে হচ্ছে আপনারা ডেট মেট সব দেখতে পাবেন, হ্যাঁ, এখানে ডেট দেখতে পাবেন। এটা হচ্ছে একদিনের টেস্ট পিন, আজকে তেইশ তারিখ, চব্বিশ তারিখে শেষ হবে। তো যাদের এইভাবে একদিনের টেস্ট পিন লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো এখন সেটিং করবেন কিভাবে, এই জায়গায় যাবেন, দি ফার্স্টার সার্ভার আছে, এখানে গিয়ে এই যে T L S three U R S line T L S three এটা দেবেন, দিয়ে এবারটা কানেক্ট করবেন, ঠিক আছে। দেখেন কানেক্ট হয়ে যাবে, এই যে কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হয়ে গেলে এখানে ভিপিএন অন আসবে, ঠিক আছে। এবার আপনি আনলিমিটেড যে কোনো কিছু চালাইতে পারবেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, ওকে। যদি কানেক্ট না হয় আপনি আরেকটা সেটিং করতে পারেন, এখানে অটো আছে, এখানে চাপ দেবেন, চাপ দেওয়ার পরে ভিউ প্রোটোকল, এখানে লেখাটার উপরে চাপ দেবেন, তো নিচে আছে এই যে টিএলএস থ্রি, এটা দেবেন, ঠিক আছে। এইটা উপরে টিএলএস থ্রি, নিচে টিএলএস থ্রি, এটা দিয়ে আপনারা কানেক্ট করবেন যাদের কানেক্ট হবে না, ঠিক আছে। এই দেখেন কানেক্ট হয়ে গেছে। এখন সব কিছু এ টু জেড সব কিছু চালানো যাবে। তো আমি আবার ডিসকানেক্ট করছি, এই যে কানেক্টে চাপ দিলাম, এই জায়গায় চাপ দেবেন, তারপর দেখেন কানেক্ট হয়ে যাবে।
এই যে কানেক্ট হয়ে গেছে। হ্যাঁ, এইভাবে আপনারা কানেক্ট করবেন, ঠিক আছে। আর যারা হচ্ছে পকেট ভিপিএন নেবেন মোবাইলে ফ্রি চালানোর জন্য, পকেট ভিপিএনের সেটিংটা আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। আমি আর কানেক্ট করব না। এই যে এইখানে যাবেন, মোর প্রোটোকল, এইখানে গিয়ে <clears throat> এই যে ডব্লিউএস এখানে চাপ দেবেন, ঠিক আছে। তো এটারও ওরমভাবে আপনাকে ইউজার পাসওয়ার্ড দিয়ে কিনতে হবে, হ্যাঁ, দিয়ে লগ ইন করে নিতে হবে। তারপরে এখানে ডব্লিউএস এ চাপ দিয়ে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে পকেট ভিপিএনের সেটিং, এই জায়গাতে ডব্লিউএস আসবে।